হ্যালো বন্ধুরা, আজকে দেখো একবার একটা গোটা ফুলকপি নিয়ে চলে এসেছি। কিন্তু বন্ধুরা আজকে আমি এই ফুলকপিটা রেসিপি বানাবো না, আজকে এই ফুলকপিটা রেখে দেবো। ফুলকপির ডাঁটার আজকে একটা দুর্দান্ত রেসিপি বানাবো। ডাঁটা তো ফেলেই দেন, ফেলে না দিয়ে আজকে আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে বানিয়ে দেখুন, তাহলে আর কোনোদিন ফুলকপির ডাঁটা ফেলবেন না। বাজার থেকে যখন ফুলকপি আনতে যাবেন তখন অতি অবশ্যই ডাঁটাটা ভালো দেখে নিয়ে নেবেন, যাতে যাতে একটু তাজা হয়। আর শীতের প্রথম শুরুতেই সবে উঠছে, সমস্ত ফুলকপিগুলোই খুবই তাজা হয়। তো সেই জন্য আমি দেখো এখানে ফুলকপিটা কেটে রেখে দিলাম আর নিয়ে নিলাম দেখো এই যে ডাঁটা। ডাঁটা থেকে পাতাগুলো ছাড়িয়ে সবই ফেলে দিচ্ছি, নিয়ে নেব শুধুমাত্র ডাঁটা। আজকে আমি ডাঁটার রেসিপি বানাবো, ফুলকপির ডাঁটার রেসিপি। আগেও ফুলকপির ডাঁটার একটা রেসিপি আমি দিয়েছিলাম, তোমাদের আর যদি কেউ দেখতে চাও সেই ডাঁটার রেসিপিটাও দেখে নিতে পারো, সেই ডাঁটার রেসিপিটাও কিন্তু দুর্দান্ত ছিল। তো আজকে আমি বানাবো সবজি দিয়ে ডাঁটা। আগের দিন শুধুমাত্র আলু দিয়ে সর্ষে পোস্ত দিয়ে বানিয়েছিলাম, আজকে সবজি দিয়ে বানাবো। তো কিভাবে বানাবো সেটা দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে বন্ধুরা। ভিডিওটাকেও স্কিপ করে দেখলে কিন্তু কিচ্ছু জানতে পারবে না যে আজকে আমি আমার রেসিপিতে কী কী ব্যবহার করছি। তো এখানে দেখো এই যে মোটা ডাঁটাটা আছে, ডাঁটা থেকে আমি মোটা বাইরের শক্ত অংশটা ফেলে দেবো আর ভিতরের নরম অংশটা নিয়ে নেবো, কারণ এই নরম অংশটা খেতে খুবই সুন্দর হয়, একদম নরম নরম হয়। তো বাইরের শক্ত অংশটা ফেলে দিলাম ডাঁটার, ফুলকপির যে ডাঁটাটা। আর ফুলকপির দেখো পাতার যে ডাঁটাগুলো আমি সব এই সরু সরুভাবে কেটে নিচ্ছি। আগের রেসিপিতে আমি দেখিয়েছিলাম ছোট ছোট করে গোল গোল করে কেটেছিলাম, কিন্তু আজকে দেখো যে রেসিপিটা বানাবো সেটা একটা অন্য ধরনের একটা দুর্দান্ত রেসিপি। তো কোনোদিন তোমরা তাহলে আজকে রেসিপিটা দেখলে আর ফেলবে না। এই যে দেখো আমি এই ডাঁটাগুলো এইভাবে কেটে নিয়েছি, সমস্ত ডাঁটাগুলো একটু লম্বা লম্বা বড় বড় করে কেটে নিয়েছি। এখন চলো এই ডাঁটাগুলো খুব ভালো করে আমি ধুয়ে নেব জল দিয়ে, তারপর ডাঁটাগুলোকে সেদ্ধ করে নেবো। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর সরু সরু করে কেটে নিয়েছি। তো অবশ্যই তোমরা এ আজকে আমি যে রেসিপিটা বানাচ্ছি তোমরা দেখো, তাহলে জানতেই পারবে যে কীভাবে বানাই। আর এই যে মোটা অংশগুলো চলো বাইরে ফেলে দেবো আমি। আর চলো আমি এই ডাঁটাগুলো ধুয়ে নিয়ে আগে সেদ্ধ বসিয়ে দিই। আর এখানে দেখো আমি আজকে এইভাবে কেটেছি লম্বা লম্বা করে। আর এই যে দেখো একটা কাটা হয়নি, সেটাকেও দেখো এখন ছুরির সাহায্যে আবারও কেটে নিচ্ছি, বাদ পড়ে গিয়েছিল। তো ডাঁটা চলো ডাঁটাগুলো ধুয়ে সেদ্ধ বসিয়ে দিই। আমি নুন দিয়ে ডাঁটাগুলোকে সেদ্ধ করে নেবো প্রথমে। এই যে দেখো জল বসিয়ে দিয়েছি, জল মোটামুটি গরম হয়ে এসছে। তো এই জলের মধ্যে দিয়ে দেবো যে ফুলকপির পাতার ডাঁটাগুলোকে। ফুলকপির পাতার ডাঁটা এই জলের মধ্যে দেখো দিয়ে দিলাম, দিয়ে দেবো এর মধ্যে নুন দিয়ে ভালো করে ডাঁটাগুলোকে কিন্তু আমি সেদ্ধ করে নেবো বন্ধুরা। তো বেশ কিছুক্ষণ মোটামুটি সেদ্ধ হতে হতে আমার ওদিকে আর আজকে আমি বললাম না সবজি দিয়ে রেসিপিটা বানাবো, তো চলো সেই সবজিগুলো কেটে নিই। যা যা সবজি আমার লাগবে বা আমার ঘরে যা যা সবজি আজকে আছে সেই সমস্ত সবজি দিয়ে আজকে ডাঁটার রেসিপিটা বানাবো।
তো আমি আগেও বলেছি যে আমার আরও রেসিপি আছে এরকম ফুলকপির ডাঁটার ফেলে না দিয়ে কীভাবে তোমরা রান্না করতে পারবে, আমাদের আমার ভিডিও সেকশানে গিয়ে সেই ভিডিও দেখে আসতে পারো বন্ধুরা। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অতি অবশ্যই সুন্দর দেখে একটা কমেন্ট করবে, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে অবশ্যই রেসিপিগুলো শেয়ার করে দেবে, যাতে তারাও এরকম একটা নিত্য নতুন রেসিপি দেখতে পায় আর তারাও বানিয়ে খায়। আর আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানায় যে কেমন লেগেছে তাদেরও। চলো এখানে আমি সেদ্ধ করে নিই খুব ভালো করে, আর বাকি আর যা যা লাগবে সেগুলো কেটে নিয়ে আসি। এই যে দেখো বন্ধুরা, ফুলকপির ডাঁটাটা তো ওদিকে সেদ্ধ হচ্ছে, আর এইদিকে দেখো আমার ঘরে যা যা আরও সবজি ছিল সেগুলো নিয়েছি। যেমন নিয়েছি গাজর, মূলো, আলু আর পেঁপে। এই চার ধরনের সবজি সবজি আমি নিয়ে নিয়েছি আজকে আমার এই ডাঁটার রেসিপিটা বানানোর জন্য। তো তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী যা ইচ্ছা সবজি নিয়ে নিতেই পারো বন্ধুরা। তো আমার কাছে যা আজকে ঘরে ছিল সেই সবজিগুলোই নিয়েছি। ফুলকপিটা রেখে দিয়েছি, ফুলকপিটা আজকে বানাবো না। আর এই যে দেখো ডাঁটাটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। চলো এখন এই ডাঁটা থেকে জলটা ঝরিয়ে নেব, মানে ডাঁটাটা ছেঁকে নেব, নিয়ে ডাঁটাগুলো নিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি আমি বন্ধুরা। একটু ভালো করেই সেদ্ধ করে নিতে হবে। আর এই জলটা অবশ্যই ফেলে দেবো, এই জলটা আমি নেব না। চলো এই যে দেখো খুব সুন্দর সেদ্ধ করে নিয়েছি, নরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে চলো জলটা ফেলে দিই আর ডাঁটাগুলোকে ছেঁকে নিই। আর এদিকে দেখো গ্যাসের ওপর আমি আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে রান্নাটা শুরু করে দেবো। তো আমি এখানে সর্ষে তেল ব্যবহার করছি। তো আজকের রেসিপিতে অবশ্যই সর্ষে তেল ব্যবহার করলে রেসিপিটা খেতে খুবই সুন্দর হবে বন্ধুরা। তাই আমি সর্ষে তেলেই অবশ্যই রান্নাটা করব। খুব বেশি তেল লাগবে না, খুব কম তেলেই রান্নাটা হয়ে যাবে আজকের বন্ধুরা। তো এই যে দেখো আমি তেল দিয়ে নিয়েছি, আর তেলের মধ্যে দিয়েছি ফোড়নে পাঁচ ফোড়ন, আর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটা লাল আর একটা সবুজ ফোড়নে দিয়েছি। ব্যাস, আর কিছু ফোড়নে দেবো না, তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী ফোড়নটা ব্যবহার করতে পারো বন্ধুরা। তো আমি আমার ইচ্ছা অনুযায়ী ফোড়নটা ব্যবহার করে নিয়েছি। এখন দেখো যে সবজিগুলো আমি কেটে নিয়েছি সেই সবজিগুলো এই ফোড়নের তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা তোমরা চাইলে কিন্তু একটা একটা সবজি ভেজে তুলে রেখে দিয়েও রান্নাটা করতে পারো। তো আমি চাইছি একটু কম তেলে রান্নাটা করতে, মানে সবসময় তো বেশি বেশি তেল খাওয়া আমাদের একদমই উচিত না। তো তোমরা চাইলে কিন্তু তেলের মধ্যে আলু, পেঁপে, তারপরে মূলো এগুলো ভেজে তুলে রেখে দিয়ে তারপরে আবার ফোড়ন দিয়ে তারপর মশলা কষিয়ে রান্না করতে পারো। তো আমি আজকের একদম তেলের মধ্যে সব রকম সবজি একসাথে দিয়ে দিলাম। দিয়ে দেখতেই পাচ্ছ খুব ভালো করে এখন আমি ভেজে নেব অন্তত ছয় সাত মিনিট সময় ধরে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি নুন আর হলুদ, তোমরা দেখতেই পেয়েছো নুন হলুদ দিয়েছি। নুন হলুদ দিয়েই আমি ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে ভাজলে খুব সুন্দর একটা কালার আসবে। চলো তাই নুন হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে নিই। আর এদিকে দেখো কপির যে ডাঁটাগুলো আমি ছেঁকে নিয়েছি সেইগুলোকে দেখো একটু হাত দিয়ে চেপে চেপে আমি একটু চটকে নেব, যাকে বলে হাত দিয়ে চেপে চেপে, এই যে দেখতেই পাচ্ছ। এতে কি হবে, এটাগুলো খুব সুন্দর একটু এর মধ্যে সমস্ত রকম মশলাগুলো ঢুকে যেতে পারবে। তাই একটু হাত দিয়ে চেপে দেবে বন্ধুরা, তাহলে কিন্তু খুবই ভালো হয়। একটু চেপে চেপে দিলে ভেঙে ভেঙে যায়, তাহলে মশলাগুলো ঢুকতে খুব সুবিধা হয় আর খেতেও খুব ভালো হয় তখন। তাই আমি চেপে চেপে দিয়ে দিলাম। আর এখন চলো দেখো এদিকে ভাজাটা মোটামুটি আমার হয়ে গিয়েছে। আর এরই মধ্যে আমি দেখো ওই যে কপির ডাঁটাগুলো সেগুলোও দিয়ে কিন্তু ভেজে নেব। কপির ডাঁটাগুলো এই যে সবজির মধ্যে বাকি সবজির মধ্যে দিয়ে কিন্তু ভাজতে থাকবো।
এটাও ভাজতে ভাজতে ওদিকে আমি একটা মশলা রেডি করে নেব। যতক্ষণ কপির ডাঁটা, আলু, সবজি সব কিছু ভাজা হতে থাকবে ততক্ষণে চলো আমি একটা মশলা রেডি করে নিই। তোমাদের তো দেখাবো কি মশলা রেডি করছি। তো বন্ধুরা কেউ স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু জানতে পারবে না আজকে রেসিপিটা কী করে এত দুর্দান্ত হলো। মানে কপির ডাঁটা তোমরা তাহলে আর ফেলে দেবে না, এইভাবে তোমরাও অবশ্যই বানিয়ে খাবে। সবসময় তো কপি খাও, তো এইভাবে ডাঁটাগুলো খেয়ে দেখতে পারো, খুবই সুন্দর হয় বন্ধুরা খেতে। তো আমাদের বাড়িতে খুবই ভালোবাসে কপির ডাঁটা খেতে, তো আমি ওই সেই জন্য প্রায় সময় এভাবে করার চেষ্টা করি নতুন নতুন ধরনের ভাবে বানিয়ে খাওয়ানোর। তো চলো ভাজতে ভাজতে আমি মশলাটা আগে বানিয়ে বানিয়ে নিই। এখানে দেখো মশলা বানানোর জন্য আমি মিক্সারের বাটি নিয়েছি, তোমরা চাইলে শিলবাটাতেও কিন্তু বেটে নিতে পারো। তো এখন তো আর সেরকম শিলবাটা আমরা ব্যবহার করি না, তাই আমি মিক্সারের বাটিতেই নিয়ে নিলাম। দেখো চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এক চা চামচ সর্ষে নিয়ে নিচ্ছি, হাফ চামচ পোস্ত, আর নিয়ে নেব আমি এখানে আদার একটা টুকরো, তাকে আবার ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এক টুকরো আদা তিন চার টুকরো করে নিয়েছি, মানে এক গাঁট মতো আদা তাকে তিন চার টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিলাম দেখো নুন, মানে নুনটা আগেই দিয়ে দিলাম, তারপরে আমি আদাটা দিয়ে দেবো। নুনটা আর লঙ্কাটা দিলে কিন্তু সর্ষেটা কখনোই তেতো হবে না বন্ধুরা। তো তোমাদের একটা ছোট্ট টিপস বলে দিই, নুন কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু পোস্তটা বা সর্ষেটা বাটবে, পোস্ত না বন্ধুরা, সর্ষেটা নুন কাঁচা লঙ্কা দিয়ে বাটবে, তাহলে কিন্তু কখনোই সর্ষেটা তেতো হবে না। আরও তেতো না হওয়ার উপায় বলে দেবো তোমাদেরকে, তোমরা আমার সাথে থাকো, জানতে পারবে। আর দেখো একটা গোটা পেঁয়াজের আধখানা পেঁয়াজ দিয়ে দিয়েছি, সাথে থাকলে জানতেই পারবে। আর মানে তরকারি তেতো, সর্ষের তরকারি তেতো লাগে অনেকের, তো আজকে আমি যেভাবে রান্না করবো তোমাদের একদমই তেতো লাগবে না। এই যে দেখো মশলাটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা পেস্ট সর্ষের বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো পেস্ট বানাতে বানাতে আমি কিন্তু মাঝে মাঝে নাড়িয়ে নাড়িয়ে ভেজেও নিয়েছি আমার সমস্ত সবজি আর কপির ডাঁটাগুলোকে। তো এই পর্যায়ে দেখো এর মধ্যে আমি কিছু শুকনো মশলা অ্যাড করব বন্ধুরা। শুকনো মশলা কী কী অ্যাড করব সেগুলো তোমাদের অবশ্যই দেখাবো। এখানে আমরা রেগুলার যে মশলাগুলো খাই সেই মশলাগুলোই অ্যাড করব বন্ধুরা, বেশি কিছু সেরকম মশলা নয়ই। তো সামান্য কিছু মশলা দিয়েও যে কপির ডাঁটাটা এত সুন্দর হয়, তোমরা না বানিয়ে খেলে কিন্তু জানতে পারবে না বন্ধুরা। তো এই ছোট্ট ছোট্ট উপকরণ দিয়ে বানিয়ে অবশ্যই খেও, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা কখনোই কপির ডাঁটা ফেলে দেবে না। দেখো দিয়ে দিয়েছি আমি এখানে হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। আর নুনটা আমি পরে দেবো, কারণ ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, নুন আর হলুদ দিয়ে একটু ভেজেছিলাম, তোমরা দেখেইছো, তো সেই জন্য এখন আর নুনটা দিচ্ছি না। এখন দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। অতি অবশ্যই লঙ্কার গুঁড়োটা তোমরা বুঝে দেবে, কারণ আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি পাঁচ ছটা, আর কাঁচা লঙ্কাগুলো খুবই ঝাল, মানে সর্ষের সাথে বেটে নিয়েছি, তো সেই জন্য শুকনো লঙ্কাটা তোমরা চাইলে কম দিতে পারো। আর অল্প সামান্য একটু জল দিয়ে দিলাম বন্ধুরা, যাতে মশলাটা না পুড়ে যায়, কারণ দেখেছো আমি খুব বেশি তেলে আজকে রান্নাটা করছি না, তো সেই জন্য আমি অল্প সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মশলার সাথে সমস্ত সবজিগুলোকে আমি এখন দেখো ভেজে নিচ্ছি।
বেশ চার পাঁচ মিনিট সময় ধরে মশলাটাকে আমি ওই অল্প জল দিয়ে দেখো আমি ভেজে নিয়েছি। খুব সুন্দর আমার ভাজাটা হয়ে গিয়েছে। তো আমি ভেজে নেওয়ার পরে যে সর্ষেটা আমি বেটেছিলাম সেই সর্ষেটা এখন মানে সর্ষের পেস্টটা এখন আমি দিয়ে দেবো। তো এই সর্ষের পেস্টটা দেওয়ার সময় বন্ধুরা একদম কিন্তু গ্যাসটা কমিয়ে রাখতে হবে। গ্যাস কমিয়ে এরপর আর একদমই রান্না করা যাবে না। যা রান্না করে নেওয়ার সর্ষে দেওয়ার আগেই গ্যাস বাড়িয়ে রান্না করতে হবে। সর্ষে দেওয়ার পরে কখনোই বন্ধুরা গ্যাস বাড়িয়ে বা জোরে গ্যাসে রান্না করবে না, তাহলেই কিন্তু সর্ষেটা খেতে তেতো হয়ে যাবে। সব সময় মনে রাখতে হবে যে সর্ষে দেওয়ার পরে গ্যাসটা আর বাড়িয়ে রান্না করা যাবে না, মানে সর্ষেটাকে বেশি ফোটানো যাবে না। তো এখানে দেখো সর্ষেটাকে দিয়ে আমি আবারও দু তিন মিনিট একদম গোস মানে গ্যাস কমিয়ে কিন্তু ভালো করে তিন মিনিটের মতো সবজির সাথে একটু কষিয়ে নিয়েছি। তারপরে দেখো ওই মিক্সারের বাটিতে, যে মিক্সারের বাটিতে আমি মশলাটা করেছিলাম তাতেই অল্প একটু সামান্য জল দিয়ে সেই জলটার মধ্যে দিয়ে দিয়েছি বন্ধুরা। তো আর একটু সামান্য আমি একটু জল দেবো, অল্প একটু সামান্য জল দিয়ে দিয়েছি ওর সাথেই, দেখতে পাচ্ছ। তো বেশি জল দেবো না, কারণ আমি এটা একদম চচ্চড়ি বানাচ্ছি বন্ধুরা, কপির ডাঁটার চচ্চড়ি। আগের দিন আমি কপির ডাঁটার একটা পোস্ত রেসিপি দিয়েছি, তোমরা দেখেছো অনেকেই। তো যারা দেখোনি তারা অতি অবশ্যই আমার ভিডিও সেকশানে গিয়ে কপির ডাঁটার আরেকটা রেসিপি আছে দেখে আসতে পারো, বা এছাড়া আরও আরও অনেক ধরনের রেসিপি আছে সেগুলো দেখে আসতে পারো আর আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো এই পর্যায়ে দেখো এর মধ্যে আমি একটু সামান্য দিয়ে দিলাম চিনি, আর আগে তো আমি নুন দিইনি, তোমরা দেখেইছো আমি দিয়েছিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এখন এই পর্যায়ে এসে দিয়ে দিলাম নুন, কারণ এই যে আমার যেরকম যতটা তরকারি হবে সেই বুঝে আমি নুনটা দিয়ে দিলাম, স্বাদ বুঝে। তোমরাও স্বাদ বুঝে তো নুনটা দিয়ে নেবে। আর এই পর্যায়ে যে একটা গোটা পেঁয়াজ নিয়েছিলাম, আধখানা আমি মশলার সাথে সর্ষের সাথে বেটেছি, আর আধখানা দেখো এখন আমি এই সবজির সাথে। এই রেসিপিতে পেঁয়াজটা একটু দেরিতে দিয়েই রান্না করলে খুবই ভালো হয় রেসিপিটা খেতে। তো তোমরাও প্রথমে ফোড়নে দিতেই পারো, আমি কিন্তু প্রথমে আজকে ফোড়নে একদম পেঁয়াজটা দিলাম না, একদম দেখো এখন দিয়ে চাপা দিয়ে দশ মিনিট রেখে রান্না করে নিচ্ছি বন্ধুরা। অবশ্যই মাঝে মাঝে নেড়ে দিয়েছি। এই যে দেখো আজকের রেসিপি কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা অতি অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। ভালো লাগলে সুন্দর দেখে অবশ্যই একটা কমেন্ট করবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে রাখবে বন্ধুরা, যাতে আমার নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রেসিপির সাথে তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।